আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি প্রায় এক বছর পরে ওয়েডিং ফটোগ্রাফির কাজে যাচ্ছি। আর এতদিন ওয়েডিং ফটোগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কাজে যাই নাই। সেটার কারণ হচ্ছে আমার একজন বিশ্বস্ত সার্গিত ছিল, সেই এতদিন আমার ইভেন্ট ম্যানেজমেন্ট এবং ওয়েডিং ফটোগ্রাফির সাইটটা কন্ট্রোল করত, তাই আমার যাওয়া হয়নি। ওই বিদেশ চলে যাওয়াতে আমাকেই এখন ওয়েডিং ফটোগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা সামলাতে হবে। তাই আজকে আমি নিজে বেরিয়ে পড়লাম ফটোগ্রাফির কাজে। আজকে আমি ফটোগ্রাফির কাজে যাচ্ছি সিরাজদিখান থানা লক্ষ্মীবিলাস গ্রামে একটা হিন্দু বিয়ের কাজে। সেখানে আমার 3 দিন থাকতে হবে। আর আমি এখন থেকে রেগুলার ওয়েডিং ফটোগ্রাফি এবং ইভেন্ট ম্যানেজমেন্টের কাজেই ব্যস্ত থাকবো ইনশাল্লাহ। প্রফেশনাল ক্যামেরা নিয়ে আমাদের সার্ভিস সমূহ: ওয়েডিং ফটোগ্রাফি, ওয়েডিং সিনেমাটোগ্রাফি, প্রি ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি, মিউজিক ভিডিও, জন্মদিন, ডকুমেন্টারি ও বিজ্ঞাপন সহ আপনার জীবনের বিশেষ অনুষ্ঠানগুলো বাজেটের মধ্যে করে দেবার জন্য আমরা আছি আপনার পাশে। আপনিও আপনার স্পেশাল দিন বা সময়গুলো স্মৃতিময় করে রাখতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দিব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি কথা, ওয়েডিং ফটোগ্রাফির পাশাপাশি ইভেন্ট ম্যানেজমেন্টেরও সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আরেকটি কথা হচ্ছে, কিছুদিনের মধ্যে আমাদের ওয়েস্টার্ন ইভেন্টের অফিস উদ্বোধন করব ইনশাল্লাহ। আমাদের অফিস হচ্ছে নিমতলা শাহাবুদ্দিন প্লাজার তৃতীয় তলায়। আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি কাজের অর্ডার দিতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে কাজ দেওয়ার আগে আমাদের কাজগুলা আমাদের ফেসবুক পেজ ওয়েস্টার্ন ইভেন্ট থেকে দেখে আমাদের কাজ পছন্দ হলে তারপরে আমাদেরকে কাজ দেবেন।